বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু শরীরটা একটু খারাপ, সেটা হলো কদিন ধরে খুব প্রচণ্ড মাজা ব্যথা, আমি তো উঠতে পারছি না। তো ডাক্তার দেখিয়েছি, ডাক্তার বলেছে একটু বেড রেস্ট নিতে, মানে বাথরুম আর খাওয়া ছাড়া বা স্নান করা ছাড়া উঠতেই না। তো তাই জন্য তোমার সঙ্গে কিছু শেয়ার করিনি, শরীরটা খারাপ ছিল বলে। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। ঘরে মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে, মা করে দিয়েছে। আর এই ঘরে বিছানার চাদরটা পাল্টেছি, তার জন্য এই কাজে মাসে সব কাজ কমপ্লিট, সব টোটাল পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। ঘড়িতে বাজে এখন ঠিক ডট 9:35, সরি 25 বাজে। এই ঘর সব মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। ঠাকুর ঘর সামনে বাসন মাজা কমপ্লিট, মেয়েটাও সব কাজ বাজ করে দিয়ে গেছে, জল ভরে দিয়ে চলে গেছে। আজকে রান্না করবো হলো চিকেন, আর কালকে একটু অনেকটা কচু শাক ছিল, সেটাও কিছুটা রয়েছে, আর কিছুটা রান্না করেছে শাশুড়ি, আর রুটি তরকারি করেছে। তো চলো সঙ্গে থাকা, দেখতে থাকো ব্লগটি। আশা করি ভীষণ ভালো লাগলো, সে লাইক এবং শেয়ার এবং কমেন্টস অবশ্যই করবে। আর ছোটো ছেলে খেতে বসে গেছে, আর বড় ছেলে পড়েছে স্যারের কাছে, কেন সবারই তো ছুটি হয়ে শুরু হয়ে গেছে পড়াশোনা। বই অবশ্য এখনও দেয়নি, বউ দেবে হলো 6 তারিখে ছোটোটার আর বড়োটার, আর ছোটোটার দেবে হলো 5 তারিখে। তো তার জন্য খুব তোড়জোড় চলছে এবং স্যার ঠিক করেছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটি। নিচে যাচ্ছি, চা খাওয়া হয়ে গেছে সকালে, মা বেটি করে চা খাইয়ে দিয়েছে, সেটা খারাপ বলে। আর হলো রান্না করবো চিকেন আর কচু শাক আছে, কচু শাক আর কালকে কিছু তরকারি আছে, সেগুলো দিয়ে রান্না করবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, নিচে যাই, তা তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো কি করছি না করছি। তো চলো সঙ্গে থাকো। এখন আগে এসেছি, কিছুই শেয়ার করিনি, সেটা খুব খারাপ বলে কাজ করছি খুব ধীরে সুস্থে। তো হবে বলে না চিকেন, এই দেখো চিকেন রান্না হয়ে গেছে, এখানে চিকেন আছে। আর হলো চিকেনটা করবো, মা রান্না করছে, আমি করছি না, আমি শুধু গুছিয়ে কেটে দিচ্ছি। এই যে মাই রান্না করছে মাংসটা, আর উচ্ছে আলু ভাজা হয়েছে, আর কচু শাক হয়েছে। আর তো আমাদের কাছে ছোটো ননদ বড় ননদ সব আসছে, ওই জন্য হলো সব একটুখানি একটু বসে মাংস দিয়েছিলাম বলে সেটা খারাপ লাগছে। কলপারে নিয়ে দেখো বাইরের রোদটা কীরকম খাকা খাকা করছে, বিশাল রোদ। একটু ফ্রিজের ভেতরে একটু লবণ আর হলুদ দাও মা, ফ্রিজে একটুখানি গরম ঠান্ডা জল রাখলাম, কারণ একটু পরে আবার খেতে ইচ্ছা করছে ঠান্ডা জল। আর মাংস টাংস ধোয়া হয়ে গেছে, মা মাংসটা করছে, আর আমি পেঁয়াজটা আদাটা রসুনটা লঙ্কাটা একটু বেটে দিই মাকে, তাহলে মা একটু সুবিধা হয়, মাঝে রান্না করতে পারবে। তো সুজা খেয়ে বেরিয়ে গেছে, তো সুজয় তো খেয়ে বেরিয়ে গেছে, ওকে একটু পান্তা ভাত দিয়েছিলাম, কালকে অনেক ভাত রয়েছে তাই পান্তা ভাত দিয়েছিলাম ওকে, পান্তা ভাতটা খেয়েই বেরিয়ে গেছে। আমি ওই যে গেটটা দিতে আসলাম, তাই আমি একটুখানি ওই মাংসটা করে দিয়ে বসে একটু শোবো, কারণ বেশিক্ষণ বসতে পারছি না, উঠতে পারছি না, এই জন্য মাজা ব্যথাটা প্রচণ্ড বাড়ছে আরও। তো চলো আমি মাংসটা পেঁয়াজ রসুন কেটে দিয়েছি, মাংস আদা রসুন নামিয়েছি, আর আলু ভাজা হচ্ছে, আলু ভাজা হচ্ছে, আর এই যে মাংস, আর এই যে আদা রসুন পেঁয়াজ সব মাটিতে রেখেছি। এটা একটু মর্নিং, শুভ সকাল, আশা করি প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। তো কালকে কিছুটা ব্লগ করার পর কিছু করিনি, কারণ সেটা খুব খারাপ ছিল বলে কোনো ব্লগই আমি নতুন করে শুরু করিনি। তো আজকে পরের দিন নতুন সকাল, আজকে সানডে। তো সকালবেলা ঘুম থেকে উঠে কিছু কাজ করেছি, আর বাড়িতে অনেক লোকজন এসেছে, সেটা হলো ছোটো ননদ বড় ননদ, ছোটো ননদের ছেলে মেয়ে সব এসেছে, এই ওদিন একটু ব্যস্ত হয়ে রয়েছি সব, ওই জন্য খুব একটা তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। অবশ্যই ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং কমেন্টস অবশ্যই করবে। তো চলো সবাই মিলে পড়াশোনা করে তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করি। আর নিচে রান্না হয়েছে ডাল আর ইঁচড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে, এটুকুই রান্না করা হয়েছে, আর কিছু করা হয়নি। ইঁচড়টা রান্না হয়নি, সরি। তো সবাই মোটামুটি এখন বই নিয়ে পড়তে বসে গেছে। চলো তোমাদের ব্যাক ক্যামেরা দেখায় কে কোথায় কীভাবে পড়ছে সব। চলো, আমার ছোটো ননদের মেয়ে, এই যে ও ওকে পড়াচ্ছে, ছোটোটাকে এই যে ইংলিশটা পড়াচ্ছে। দুজনেই পড়ার তো বিশাল পণ্ডিত মানুষ, একজন একজনকে পড়াচ্ছে। এই দেখো, আর আরেকজন পড়ছে হিন্দি, ওই যে মা কাছে হিন্দি পড়ছে। ও অ আগল শিখছে আপাতত, কারণ ও এবার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হলো হিন্দি, তাই তার জন্য ও বসে বসে হিন্দিগুলো পড়ছে, কারণ 1 তারিখ কালকেই, তাই 2 তারিখ থেকে পড়ানো শুরু হবে বলে ওর পড়ানোটা শুরু করে দিয়েছি। এই হলো ও বইটা নিয়ে 6 তারিখে দেবে বলে, তো ও আগলো নতুন করে পড়াশোনা শিখিয়ে শুরু করে দিয়েছি। তো হিন্দিটা পড়ানো শুরু করে দিয়েছি, তো তার জন্য হলো ম্যাডাম সব ঠিকঠাক মোটামুটি করা হয়ে গেছে, তো হিন্দিটা পড়ছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটি। গানটার সব কমপ্লিট হয়ে গেছে, তো এবার খেতে যাব। আমার খাওয়া হয়ে গেছে, আমি আগেই খেয়ে ফেলেছি। আর এই যে মা খাওয়া হয়ে গেছে, মা শুয়ে রয়েছে, আর ছেলেরা সব নিচে আড্ডা মারছে দিদিদের সাথে, ভাইদের সাথে। আর সুচা এসে গেছে, সুচা গেছে স্নান করতে। তা রান্না করেছি ডাল আর ইঁচড়ের তরকারি, চিংড়ি মাছ দিয়ে, আর কিছু করিনি কারণ শরীরটা সবারই খারাপ, এইটুকুনি রান্না করলাম। আর রাতে করবো একটু ঘুগনি, মটর ভিজিয়ে রেখেছি। তো চলো নিচে যাব, তোমাদের দেখাবো কী কী রান্না করেছি। আর ডাল আর ইঁচড় তরকারি করেছি চিংড়ি মাছ দিয়ে। চলো সঙ্গে থাকো, এবার নিচে চলো, দেখতে যাই, দেখি দেখাই তোমাদের যে কী রান্না করলাম। চলো, এই যে ডাল, লেবু আর এই যে ইঁচড়ের তরকারি করেছে চিংড়ি মাছ দিয়ে।
খালি 100 টাকা, খালি 100, খালি 100, খালি 100, 100 করে, 100 করে, 100 করে, 100 করে।
খাওয়া দাওয়ার পর তা কোনো কথাই বলিনি, ঘপ করে চলে গেছিলাম বাজারে। আর গেছিলাম দুটো চুড়িদারের পিস বানাতে। তো বাজারে এত ভিড়, এত ভিড়, এই ছোটো ননদ গিয়েছিল দুটো বিছনা চাদর কিনবে বলে, ভীষণ ভিড়। তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এরকম কোথায় কোথায় এত সেলের ভিড় হচ্ছে, এত ভিড়, মানে পা ফেলা যাচ্ছে না। তো এসে একটু বসলাম, একটু স্নান করলাম। এখন খাবো একটু চা মুড়ি, চানাচুর দিয়ে মুড়ি দিয়ে খাবো আর চা খাবো। মা বসে রয়েছে, তো একটু রেস্ট নিই, সেটা ভালো লাগছে না, এত হেঁটেছি। তো চলো আমি হলো চাটা নিয়েছি, তোমাদের সাথে কথা বলছি আবার। মুড়ি দিয়ে চানাচুর দিয়ে আর লঙ্কা দিয়ে খাচ্ছি। এই যে যদি খাচ্ছি আর মা বসিয়েছে হলো চা, শাশুড়ি, তা হলো চা খাবো, খেয়ে একটু রেস্ট নেবো, তারপরে আবার রান্না রাতে করবো ঘুগনি আর রুটি করা হবে। দেখো কানে মানে সব খুলে ফেলেছি, কি বিচ্ছিরি লাগছে দেখতে। তো চলো একটু চা খেয়ে নিই, একটু রেস্ট নিয়ে তারপর রান্না করতে নামবো। চলো সঙ্গে থাকো। বসে পড়েছি, চা খাচ্ছি, আর এই যে মা চা খাওয়া হয়েও গেল, আর এই যে ছেলে বই নিয়ে বসেছে, আর আমি মটরটা বসিয়ে দিয়ে এসেছি, এখনই সিটি পড়লে রান্না করতে মটর। এই যে ছেলে ম্যাথ করছে বসে বসে, তো তাদের চাটা খেয়ে নিই, চাটা ঠান্ডা হয়ে গেছে অলরেডি। তো চলো ঘুগনি বসিয়েছি কথা মতন, সেটাই দেখো মটর আলুটা ভেজে গেছে, আর এই যে মটরশুঁটিটা রয়েছে একটু সিটি দেবো, একটু সিটি বাকি ছিল আবার এটাকে আবার সিটি দিয়ে নিলাম। আর কিছু ইঁচড় তরকারি ছিল, এই দেখো ইঁচড় তরকারি কিছুটা রয়েছে, তো এটা একটু গরম করে নেবো। আর হলো মটর করা রুটিটা করা হয়ে গেছে কমপ্লিট, কেন আমার ছোটো ননদ আর শাশুড়ি নিরামিষ, তাই জন্য রুটিটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো মটরটা করবো তাহলেই কমপ্লিট। তো চলো খাবো, প্রচণ্ড গরম লাগছে, রান্না করা যাচ্ছে না, দাঁড়ানো যাচ্ছে না গ্যাসের জন্য। চলো ডিনার কমপ্লিট হয়ে গেছে, ঘুগনি আর রুটি করেছিলাম, আর কিছু করিনি কারণ ভালো লাগছে না গরমে, অনেক বাজারে গেছিলাম হাঁটতে হাঁটতে, এসেছি অনেক হেঁটে হেঁটে। তো রাতে ডিনার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটি এখানে শেষ করলাম। গুড নাইট, শুভরাত্রি।